কি অদ্ভুত ঘটনা দেখেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সতর্ক করছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি বলছেন, ভারতকে নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে ডক্টর ইউনূস যাতে সতর্ক থাকেন অথবা সচেতন থাকেন। তো কেন? এর একটা লম্বা ইতিহাস আছে। বাংলাদেশের এই গণ অভ্যুত্থান, সরকার পরিবর্তন, এটাকে তো কোনোভাবেই ভারত এগ্রি করে না বা স্বীকৃতি দেয় না। এটা সত্য, এটা প্রতিষ্ঠিত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিভিন্ন সময় বক্তব্য, ওই যে বঙ্গোপসাগরকে একটা বাণিজ্যের হাব বানানো এবং ভারতের পূর্বাঞ্চল এবং চীন, ভারত, বাংলাদেশ মিলে যে এটা একটা বাণিজ্য সম্ভাবনার কথা কখনো কখনো কোনো সেমিনারে, সিম্পোজিয়ামে বা অন্য ফোরামে, আন্তর্জাতিক ফোরামে তিনি যে বলেছেন, এটাকে ভারত ভালোভাবে নেয় না। তারা মনে করে যে এর মধ্য দিয়ে এক ধরনের উস্কানিমূলক মানে মন্তব্য বা বার্তা আছে ডক্টর ইউনূসের। সেই কারণে ডক্টর ইউনূসের এই বক্তব্যের তারা বেশ প্রতিবাদ করেছে। ভারতের রাজনীতিতে ঝড় উঠেছে ইউনূসের এই বক্তব্যে। কিন্তু আসল বিষয়টা হলো যে এই যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হলো, যে পট পরিবর্তনের ফলে ভারত যে ছিটকে পড়ে গেল একদিকে, এবং এর মধ্যে দিয়ে চীন এবং পাকিস্তান যে খুব দ্রুত ঢুকে পড়লো, এইটাকে ভারত ভালোভাবে নিচ্ছে না। ভালোভাবে নিচ্ছে না বলেই ডক্টর ইউনূসের নেতৃত্বের সরকার বা ডক্টর ইউনূসকে তারা টার্গেট করেছে। বারবার তারা বলার চেষ্টা করছে যে ডক্টর ইউনূস ভারতের সার্বভৌমত্ব, ভারতের নিরাপত্তার জন্য এক ধরনের হুমকি। কারণ ডক্টর ইউনূস বারে বারে পাকিস্তান এবং চীনকে ইনভাইট করছে, এবং ইনভাইট যত বেশি ঘনিষ্ঠতা অর্জন করছে তত বেশি ভারতের জন্য বিষয়টা হুমকি হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আসলে সরকারের উদ্দেশ্যটা কি বা ডক্টর ইউনূসের উদ্দেশ্য কি? তারা যেটা বলতে চায় যে তারা সবার সাথে সমান সম্পর্ক রাখবে, কারোর প্রতি এমনভাবে ঝুঁকে পড়বে না যাতে কেউ বলতে না পারে যে বাংলাদেশ তো ভারতমুখী, বাংলাদেশ তো চীনমুখী, বাংলাদেশ তো পাকিস্তানমুখী, এইরকম যাতে ট্যাগ লাগে বাংলাদেশের গায়ে। আগে শেখ হাসিনার সময় কোনো রকম সন্দেহ নেই, তারা বলতেই প্রকাশ্যে যে ভারতের সাথে আমাদের আত্মার সম্পর্ক, আমাদের মানসিক সম্পর্ক, আমাদের প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রীর সম্পর্ক, আর চীনের সাথে কেবলমাত্র বাণিজ্যিক সম্পর্ক, অর্থাৎ শুধু ব্যবসা বাণিজ্য আর কিচ্ছু না, কিন্তু মানে আত্মার সম্পর্ক হচ্ছে ভারতের সাথে। এই জায়গা থেকে বাংলাদেশ যে বের হয়ে আসলো, এটাই হচ্ছে তাদের মূল ক্ষোভ। এবং সেটা এখন এই কারণে ডক্টর ইউনূসের সামান্য একটা বক্তব্য, যেটা হয়তো আঞ্চলিক স্বার্থে সে কথা বলছে, সেটাকে ধরে নিচ্ছে যে ভারতের বিরুদ্ধে। ভারতের সর্বদেশটির সর্বভারতীয় গণমাধ্যম নেটওয়ার্ক 18 গ্রুপের এডিটর ইন চিফ রাহুল যোশীর সাথে একান্ত সাক্ষাৎকারে বাংলাদেশ ভারত দ্বন্দ্বের বিষয়ে নিজের অভিমত তুলে ধরেন রাজনাথ সিং। তিনি বলেন, ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে কোনো বিভেদ চায় না। তবে প্রতিরক্ষামন্ত্রী স্পষ্টতই বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে, যদিও আমরা আমাদের প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্য স্থির রাখি। নয়াদিল্লি কখনোই বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই মন্তব্য করবেন, তিনি যেন ভাবনা চিন্তা করে কথা বলেন। আসলে ওইটাই তাদের মূল ক্ষোভ হচ্ছে, বাংলাদেশের এই যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনে তারা মনে করে ভারতের বাণিজ্যিক স্বার্থ, ভারতের নিরাপত্তার স্বার্থ বিঘ্নিত হয়েছে। এই কারণেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে না বিরোধিতা করছে। ফেব্রুয়ারির পর নির্বাচিত সরকার, যে সরকার আসবে, সেই সরকারকে কি খুব তারা মনে করবে যে না, এটা খুব ভারতের খুব মানে কাছাকাছি বা তাদের স্বার্থের অনুকূলে? না, সেটাও মনে করবে না। তখন তারা একটা কৌশলগত সম্পর্ক রাখবে। যদিও ইউনূসের মতন হয়তো এত বিরোধী অবস্থানে না থাকলেও তারা হয়তো রাজনৈতিক একটা কৌশলগত অবস্থান নেবে। কিন্তু শেখ হাসিনা সরকারকে তারা যেভাবে মানে ভেতরের থেকে গ্রহণ করেছিল, সেই রকম গ্রহণযোগ্য কোন সরকার হয়তো আর ভারত পাবে না। দর্শক।